এই মাস আপনার ভাগ্যের ক্ষেত্রে শুধু শুভ নয়, যথেষ্ট পরিমাণে শুভ। ফলে যে কোনো বড় সিদ্ধান্ত আপনি এই মাসে নিতে পারেন, তাতে ভাগ্য আপনার সহায়ক হবে। এই সময় যদি কোনো কারণে পরীক্ষা থাকে বা কোথাও কোনো অ্যাডমিশন নেওয়ার থাকে অথবা পড়াশোনা সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, সেক্ষেত্রে স্টুডেন্টরা যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারেন, সেক্ষেত্রে তারা লাভবান হবেন। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুন 2024-এর মাসিক রাশিফল। সেই সাথে জুন মাসে তিনটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে, রবি, বুধ, শুক্র। এই তিনটে গ্রহই জুন মাসে তাদের রাশি পরিবর্তন করবে। সেই সাথে মালব্য যোগ, রোচক যোগ, বুধাদিত্য যোগ, ভদ্রা যোগ, এই চারটে যোগ জুন মাসে তৈরি হচ্ছে। এই যোগ বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে মালামাল করবে নাকি কাঙ্গাল করবে, সেই সমস্ত কিছু নিয়ে এই পর্বে আমি আলোচনা করব। এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে কি পদক্ষেপ জুন মাসে আপনাদের নেওয়া উচিত হবে এবং কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত হবে। সেই সাথে কষ্ট কতদিন পর্যন্ত থাকবে আপনাদের ক্ষেত্রে, কবে থেকে আপনারা ভালো সময় দেখতে পাবেন, এই গ্রহদের রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে বিশদভাবে আমি আপনাদের সাথে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। এর সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি হবে আপনাদের জন্য এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে কাজে লাগাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন শেষ অবধি। আমার এই আলোচনা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সেই সাথে বলবো, এই মাসে এক অতীব শুভ যোগ রয়েছে, তা হলো 5ই জুন ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা তিথিতেই জগৎ কল্যাণের উদ্দেশ্যে স্ত্রী সারদা দেবীর পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। আপনারা জানেন যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যোগ। এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনায় মোক্ষ ফল প্রাপ্তির যোগ তৈরি হয়। মা তারা এই দিন ফলহারিণী দেবী রূপে পূজিত হন। এই দিন মা কালী মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন। পাশাপাশি কর্ম অনুযায়ী মা প্রত্যেককে ফল প্রদান করেন। এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফলের নাশ এবং শুভ ফল প্রাপ্তি হয়। তাই এই ফলহারিণী অমাবস্যা যোগে আপনারা যারা আপনাদের জীবনে বর্তমানে যে সমস্যা চলছে, যারা প্রচণ্ড অর্থ কষ্টের মধ্যে দিয়ে চলছেন, কর্ম কিংবা ব্যবসা নিয়ে ভীষণভাবে বিব্রত হয়ে রয়েছেন, অথবা যারা চাকরির চেষ্টা করছেন কিন্তু আপনাদের সন্তান কিছুতেই চাকরি পাচ্ছে না, মামলা মোকদ্দমা, বিয়ে, বিবাহিত জীবন, সন্তানের বিদ্যাশিক্ষা কিংবা সন্তান অবাধ্য হয়ে গেছে, অথবা যারা প্রচণ্ড ঋণে জর্জরিত হয়ে রয়েছেন কিংবা আপনাদের জীবনের আপনারা রোগ থেকে মুক্তি চাইছেন, এই সমস্ত কিছু যেগুলোর মধ্য দিয়ে আপনাদের মনে হচ্ছে যে দেওয়ালে শুধু পেট ঠেকে গেছে না, কারো কারো মনে হচ্ছে যে দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, এবং এই বিষয়ে যারা আপনাদের জীবনে শুভ ফল লাভ করতে চাইছেন তারা প্রত্যেকেই ফলহারিণী অমাবস্যার আগে অর্থাৎ 3 জুনের মধ্যে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কারণ আমি প্রতি বছরের মতো এই বছরেও ফলহারিণী অমাবস্যাতে বিশেষ পুজো এবং যজ্ঞের আয়োজন করেছি। তাই যারা সেই দিন আপনাদের জীবনের সমস্যা সমাধানের জন্য কাজ করাতে চাইছেন তারা অবশ্যই নিচে যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে আজই যোগাযোগ করুন। সেই সাথে আপনাদের জন্য বলবো, যেহেতু ফলহারিণী অমাবস্যা 5ই জুন বুধবার সন্ধ্যে 7টা 14 থেকে পরের দিন অর্থাৎ 6ই জুন বিকেল 5টা 45 অবধি এই তিথি থাকবে। আপনাদের প্রত্যেককে ওই দিন অবশ্যই আপনার বাড়ির নিকট কোনো কালী মন্দিরে বা মা তারার মন্দিরে অথবা আপনার বাড়িতে যদি মা কালীর কোনো ছবি বা মা তারার কোনো ছবি বা মূর্তি থাকে, তার সামনে আম, জাম, কাঁঠাল এই তিনটে ফল দিয়ে আপনারা পুজো দিতে পারেন, আপনাদের মনস্কামনা মাকে জানাতে পারেন। সেই সাথে বলছি, যারা বিভিন্ন ধরনের দুর্বিষহ সমস্যার মধ্যে দিয়ে চলছেন, যারা তাদের জীবনকে আপনারা পরিবর্তন করতে চাইছেন, জীবনে সফলতা পেতে চাইছেন, সমস্যা থেকে মুক্তি চাইছেন, তারা অবশ্যই ফলহারিণী অমাবস্যার বিশেষ কাজের জন্য নিচের যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই দেখে নেব জুন মাস যখন শুরু হবে তখন বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। বৃষ রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শুক্র জুন মাসে বৃষ রাশিতে অবস্থান করছে। সেই সাথে বৃষ রাশিতে রবি, বুধ, বৃহস্পতি একসাথে অবস্থান করলেও 12ই জুন শুক্র, 14ই জুন বুধ এবং 15ই জুন রবি বৃষ রাশি ত্যাগ করে তিনজনই মিথুন রাশিতে প্রবেশ করবে। ফলে আর্থিক দিক থেকে জুন মাসে আপনাদের জীবনে বেশ কিছু পরিবর্তন হতে চলেছে, সেটা নিয়েও আমি এখানে আলোচনা করব। পঞ্চম স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, তেমনি কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি। আর আপনাদের একাদশ স্থান অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে এবং দ্বাদশ স্থানে নিজের ঘরে মেষ রাশিতে মঙ্গল বসে রয়েছে এবং পুরো জুন মাস মঙ্গল এখানেই অবস্থান করবে। প্রথমেই আসবো আপনাদের অর্থাৎ বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শুক্র 12ই জুন অবধি আপনাদের রাশি বা লগ্ন অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করবে। সেই সাথে পঞ্চমপতি বুধও প্রথমভাবে অবস্থান করবে। বৃহস্পতি এবং রবি সেখানে অবস্থান করছে, তার উপরে শনির পজিশন কিন্তু যথেষ্ট ভালো। হেলথের দিক থেকে আপনাদের মোটামুটি ভালোই যাবে, কোনো রকম বড় সমস্যা কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ মালব্য যোগ এবং ভদ্রাযোগ দুটোই এখানে অ্যাক্টিভ থাকবে। বিশেষ করে মালব্য যোগের জন্য বড় কোনো সারপ্রাইজ আপনারা আপনাদের লাইফে পেতে পারেন, এমন কোনো শুভ ঘটনা বা এমন কোনো খুশির খবর যা আপনাদেরকে কিন্তু চমকে দিতে পারে। আর্থিক দিক থেকে দেখতে গেলে চারটে ঘটনা আর্থিক দিক থেকে জুন মাসে আপনাদের জীবনে ঘটতে চলেছে। প্রথম ঘটনা, আপনারা যে ইনভেস্ট করেছেন হঠাৎ করে সেখান থেকে বড় কোনো লাভ আপনাদের আসতে পারে, অর্থাৎ আপনি যে টাকা লাগিয়েছেন সেখান থেকে আপনার অর্থ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় ঘটনা হলো সেই সব বৃষরাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে, তাদের ক্ষেত্রে সন্তানদের দ্বারা কোনো অর্থ লাভ হতে পারে বা তাদের দ্বারা কোনো গিফট আপনারা পেতে পারেন। তৃতীয়, কোনো আটকে থাকা অর্থ বা মার্কেটে ফেসে থাকা কোনো পেমেন্ট জুন মাসে আপনার রিকভার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে চতুর্থ ঘটনা আপনার খরচার দিক থেকে, সেক্ষেত্রে কোনো সরকারি দপ্তরে আপনাকে কোনো পেনাল্টি ভরতে হতে পারে, সেখানে বড় রকম অর্থ আপনাকে ভোগদান করতে হতে পারে। তবে সার্বিকভাবে দেখতে গেলে জুন মাস বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যেতে চলেছে, তবে কিছু খরচা হওয়ারও সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনের দিক থেকে দেখতে গেলে যেহেতু রবি আপনার প্রথমভাবে অর্থাৎ বৃষ রাশিতে বুধ ও শুক্রের সাথে অবস্থান করছে, ফলে পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার পরিবারে কোনো সদস্যের আটকে থাকা কোনো কাজ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে গাড়ি কিংবা পরিবারে কাজে লাগবে এমন কোনো জিনিস কেনার যোগও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি পরিবারের সাথে শিব মন্দির বা কোনো শিব ধামে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে 7ই জুন থেকে 27শে জুন এই সময় পারিবারিক দিক থেকে আপনার যথেষ্ট ভালো যেতে চলেছে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সন্তান আছে, তাদের মধ্যে যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে, তাদের ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নাক কিংবা গলার ইনফেকশন, সর্দি কাশি, সেই সাথে জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পড়াশোনার দিক থেকে যথেষ্ট কিন্তু ভালো যাবে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে জুন মাসে ঠান্ডা পানীয় কিংবা আইসক্রিম খাওয়া থেকে তাদেরকে দূরে রাখতে হবে, কিংবা যদি আইসক্রিম খায় সঙ্গে সঙ্গে তাদেরকে কিন্তু জল খাইয়ে দিতে হবে, যাতে আইসক্রিমের ঠান্ডাটা নিউট্রালাইজ হয়ে যায়, কোনো রকম ইনফেকশনের ভয় না থাকে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে, তাদের কোনো বস্তু কেনার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনার সন্তানের বন্ধুদের সাথে বেশ কিছুদিন দূরে কোথাও ঘুরতে যাওয়ার যোগও তৈরি হতে পারে। এর পাশাপাশি আপনার সন্তানের কেরিয়ার কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে আপনাদের ছোট কিংবা বড় সন্তান উভয় ক্ষেত্রেই তাদের শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে ছোট সন্তানের শারীরিক দিক থেকে আপনাকে একটু সচেতন থাকতে হবে। আর যারা সন্তানের ব্যাপারে প্ল্যানিং করছেন, যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য জুন মাস কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। বৃষ রাশি বা লগ্নের যেসব স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে বলবো, যেহেতু পঞ্চম স্থান বিদ্যাকে নির্দেশ করে আর পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বুধ বৃষ রাশিতে অর্থাৎ প্রথমভাবেই বসে আছে এবং 14ই জুন দ্বিতীয় ভাব অর্থাৎ মিথুন রাশি অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করবে। আর পঞ্চম স্থানে কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। সেদিক থেকে দেখতে গেলে 14ই জুনের পর পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যাবে। তবে যেহেতু পঞ্চম স্থানে কেতু অবস্থান করছে, তাই একটা ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, কারণ কেতু যেভাবে অবস্থান করে সেই ভাব সম্পর্কে তার স্যাটিসফ্যাকশনের অভাব দেয়। যেহেতু বিদ্যাস্থানে কেতু ট্রানজিট করছে, তবে সেখানে বুধ যেহেতু শুভ অবস্থায় অবস্থান করছে, তাই এই সময় যদি কোনো কারণে পরীক্ষা থাকে বা কোথাও কোনো অ্যাডমিশন নেওয়ার থাকে অথবা পড়াশোনা সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, সেক্ষেত্রে স্টুডেন্টরা যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারেন, সেক্ষেত্রে তারা লাভবান হবেন। প্রেম বা লাভ রিলেশনের ক্ষেত্রে বলবো, জুন মাসে সার্বিকভাবে যদি দেখা যায় তাহলে যেহেতু পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে এবং সেখানে কেতু অবস্থান করছে, ফলে সেখানে পঞ্চমভাবের অধিপতি বুধ এবং রাশি বা লগ্নের অধিপতি শুক্র একসাথে অবস্থান করে জীবাত্মা যোগ তৈরি করেছে, যার কারণে আপনারা একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে ভালোবাসা দেখাবেন। কিন্তু কেতু পঞ্চম স্থানে বসে নিজের প্রভাব অবশ্যই দেখাবে, ফলে মাঝে মাঝে দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করবে। তবে জুন মাসে দুজনের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে, কিন্তু কেতুর জন্য কিছু না কিছু সমস্যা তৈরি হবে। আপনার পার্টনারের মুড সুইং হওয়া, কথায় কথায় রাগ বা অভিমান হওয়া, অহেতুক কোনো কারণে কখনো কখনো আপনাকে ডাউট করতে পারে। সেই সাথে আপনার পার্টনারের গাড়ি কিংবা ইলেকট্রনিক কোনো বস্তুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি হঠাৎ করে অর্থহানির সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই জুন মাস আপনাকে আপনার পার্টনারকে একটু বেশি সময় দিতে হবে, খুব ধৈর্য ধরে তাদেরকে আপনাকে হ্যান্ডেল করতে হবে। তবে খুব চিন্তার কিছু কারণ নেই, কারণ জুন মাসে প্রেমের দিক থেকে, সম্পর্কের দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ যাবে। বৃষরাশি বা লগ্নের জাতক জাতিকা যারা বিবাহিত, তাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তমের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে আপনাদের দ্বাদশ স্থানে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে, যেখানে সপ্তম এবং দ্বাদশের কানেকশন হয়ে রয়েছে। ফলে আপনার স্বামী বা স্ত্রী তাদের জুন মাসে একটু বেশি ট্রাভেলিং করা বা ঘুরতে যাওয়ার মুড ভীষণভাবে তৈরি হতে পারে। তবে বিবাহিত জীবন মোটের ওপর ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও দ্বাদশ স্থান রাশিচক্রের অশুভ স্থান, কিন্তু মঙ্গল এখানে নিজের ঘরে অবস্থান করছে, তাই বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জুন মাসে যথেষ্ট শুভ। এর পাশাপাশি দুজনের মধ্যে যথেষ্ট হ্যাপি মুড থাকতে পারে। তবে শারীরিক দিক থেকে আপনার স্বামী বা স্ত্রী তার পেট সংক্রান্ত সমস্যা, ব্লাড সংক্রান্ত কোনো সমস্যা অথবা পিত্ত সংক্রান্ত কোনো সমস্যা তাদের দেখা দিতে পারে। এর পাশাপাশি বলবো, আপনারা যদি জুন মাসে কোনো নদী বা সমুদ্রে কোথাও ঘুরতে যান, সেখানে আপনার স্বামী বা স্ত্রীর জল সংক্রান্ত বিষয় থেকে কিন্তু সাবধানে থাকতে হতে পারে। এর পাশাপাশি আপনার স্বামী বা স্ত্রীর অর্থহানির যোগও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সার্বিকভাবে দেখতে গেলে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো গেলেও আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য, জল এবং অর্থহানি থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। এবারে আসবো সেই সব বৃষরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যারা ব্যবসা করেন, যেহেতু সপ্তম স্থান ব্যবসাকেও নির্দেশ করে এবং সপ্তমপতি মঙ্গল দ্বাদশ স্থানে অবস্থান করছে, ফলে যারা বাইরে কোথাও ব্যবসা করেন বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, তাদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট শুভ যাবে। সেই সাথে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করেন তাদের ক্ষেত্রেও এই মাস কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। সেই সাথে বলবো কম্পিউটার, ল্যান্ড, কনস্ট্রাকশন, লোহা সংক্রান্ত যে কোনো কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা এজেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও এই মাসে ব্যবসা যথেষ্ট শুভ যাবে। তবে যারা প্রোডাকশানে রয়েছেন বা ম্যানুফ্যাকচারিং ইউনিট চালান তাদের ক্ষেত্রে জুন মাসের 15 তারিখ অবধি কোনো যন্ত্রাংশ বা মেশিনারি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সরকারি কোনো দপ্তরে বারবার আপনাকে চক্কর কাটতে হতে পারে অথবা সরকারি কোনো পেনাল্টি আপনাকে ভুগতে হতে পারে, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে 16 তারিখের পর আপনাদের যারা ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশানে রয়েছেন তাদের কর্মক্ষেত্রে যথেষ্ট স্পিড আসবে। এই সময় আপনাদের কাজের ক্ষেত্রে যথেষ্ট অপরচুনিটি বাড়বে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আপনার ভাগ্য। ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থানের অধিপতি শনি আপনার দশম স্থান অর্থাৎ নিজের ঘরেই অবস্থান করছে। সেই সাথে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার ভাগ্যস্থানের ওপর পড়েছে। যেহেতু বৃহস্পতি নিজেই ভাগ্যকারক গ্রহ, তাই ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিয়েছে। ফলে এই মাস আপনার ভাগ্যের ক্ষেত্রে শুধু শুভ নয়, যথেষ্ট পরিমাণে শুভ। ফলে যে কোনো বড় সিদ্ধান্ত আপনি এই মাসে নিতে পারেন, তাতে ভাগ্য আপনার সহায়ক হবে। সেই সাথে কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক কাজ অবশ্যই আপনি এ মাসে করাতে পারেন। আপনাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিয়েছে। এর ফলে যদি কোনো রকমের ইনভেস্ট করতে চান, শেয়ার মার্কেট অথবা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে চাইলে এই মাস আপনার ক্ষেত্রে কিন্তু অতীব শুভ হতে চলেছে। তার উপরে শনি আপনার কেন্দ্রস্থানে অবস্থান করছে এবং বৃহস্পতিও আপনার কেন্দ্রস্থানে বসে রয়েছে। ফলে এই দুই যোগ আপনার ভাগ্যের ক্ষেত্রে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করবে। কেরিয়ার বা কর্মস্থান দশম স্থান থেকে বিচার করা হয়। কর্মস্থানের অধিপতি গ্রহ শনি স্বয়ং নিজের ঘরেই অবস্থান করছে এবং শশ নামক রাজযোগ তৈরি করেছে। ফলে জুন মাসে আপনাকে কেউ টলাতে পারবে না। বিশেষ করে যাদের চাকরি নেই তাদের ক্ষেত্রে বলছি, রবি, শুক্র, বুধ এবং বৃহস্পতি আপনার লগ্ন বা রাশিতে অবস্থান করছে। এই যোগে আপনি ফেল করতেই পারেন না। তবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী যদি দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো অন্য কোনো রেজাল্ট দিতে পারে, কারণ বৃষ রাশি বা লগ্নের প্রচুর জাতক জাতিকা রয়েছেন এবং তাদের প্রত্যেকের ব্যক্তিগত জন্মছকও আলাদা। কিন্তু যেহেতু গোচরে যে গ্রহ রয়েছে সে আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে।
শনি দশম স্থানে বসে আপনাকে ভালো কাজ করার প্রেরণা যোগাতে পারে, হার্ডওয়ার্ক করাতে পারে, মন দিয়ে কাজ করাতে পারে। সেই সাথে রাহু আপনার একাদশ স্থান অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছে, তাই হঠাৎ করে আপনাকে কোনো লাভ প্রাপ্তি করাতে পারে। এমনকি যেখানে লাভ হওয়ার সম্ভাবনাও নেই সেখানেও রাহু কোনো না কোনোভাবে আপনাকে লাভ করাতে পারে। সেই সাথে মঙ্গল যেহেতু আপনার দ্বাদশ স্থানে বসে আছে, তাই বিদেশের কোনো যোগাযোগ বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। তাই সার্বিকভাবে দেখতে গেলে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাস যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি এতক্ষণ বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম তা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা জানেন, আপনারা যত বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা রয়েছেন আপনাদের প্রত্যেকের পার্সোনাল জন্মকুণ্ডলী প্রত্যেকের ক্ষেত্রে আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান কিংবা আপনার বর্তমানে যে মহাদশা অন্তর্দশা চলছেও তাও একে অপরের থেকে আলাদা। আপনার হাতে গ্রহের অবস্থান, রেখার পজিশনও সবার থেকে আলাদা এবং আপনি যে বাড়িতে থাকেন সেই vastu র পজিশনও এখানে একটা বড় ভূমিকা পালন করে। তাই এইগুলো কোনোটা সম্পর্কেই কিন্তু আমার ধারণা নেই। যদি আপনার সম্পর্কে এই ধারণাগুলো থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করতাম আপনার জীবনের সাথে হুবহু নিখুঁতভাবে মিলে যেত। বৃষরাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার পেজটাকে লাইক ও ফলো করেননি, তারা প্রত্যেককে অনুরোধ করব আপনারা পেজটাকে লাইক এবং ফলো করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে আবার আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে এই ফলহারিণী অমাবস্যার যোগে যারা আপনাদের জীবনের যে বর্তমান সমস্যা চলছে, যেগুলো নিয়ে আপনারা ভীষণভাবে জর্জরিত রয়েছেন, অর্থকষ্টে রয়েছেন কিংবা কর্ম ব্যবসা নিয়ে ভীষণভাবে সমস্যা রয়েছেন, অথবা আপনার সন্তানের চাকরি হচ্ছে না, তাদের বিদ্যা শিক্ষা কিংবা তাদের অ্যাটিটিউড নিয়ে আপনারা ভীষণভাবে সমস্যার মধ্যে রয়েছেন, রোগ ঋণ মামলা মোকদ্দমায় জড়িত রয়েছেন, তাদের প্রত্যেককে বলছি, যদি ফলহারিণী অমাবস্যায় আপনারা আপনাদের জীবনের সেই মোক্ষম ফল পেতে চান তাহলে 3 জুনের মধ্যে অবশ্যই নিচের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে, হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ 5ই জুন ফলহারিণী অমাবস্যা হতে চলেছে। অত্যন্ত শুভ যোগ, আপনাদের জীবনকে পাল্টে দেওয়ার যোগ, আপনাদের জীবনে শুভ ফল পাওয়ার যোগ। এবারে চলে আসবো জুন মাসে আপনাদের শুভ রং। জুন মাসে আপনাদের শুভ রং গোলাপি এবং সবুজ। যদিও জুন মাস বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কোনো মহা উপায় করার দরকার নেই, কারণ সার্বিকভাবে আপনারা যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন। তবুও বলবো, যদি পারেন তাহলে প্রতিদিন নিয়ম করে হনুমান চালিসা অবশ্যই পাঠ করতে পারেন। এতে আপনার মধ্যে কনফিডেন্স ভীষণভাবে বাড়বে এবং দাম্পত্য জীবনেও ভালো ফল আপনারা পাবেন। এবারে আসবো এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি 6 জুন কটা পর্যন্ত ফল হারিণী অমাবস্যা থাকবে। যারা সঠিক উত্তর দেবেন, প্রতিবারের মতো আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে আপনাকে অবশ্যই লাকি ড্র বিজেতা হতে হবে। শেষে যাওয়ার আগে আপনাদেরকে একটা ভালো খবর দিয়ে যাই, সেটা হলো আপনারা অনেকেই জানেন যে আমাদের নতুন podcast channel the Debdutta show already launch করে গেছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অথবা ফেসবুক পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে বলবো নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। কারণ এমন একটা পডকাস্ট চ্যানেল যা বাংলায় পডকাস্ট এবং বাংলার পডকাস্ট চ্যানেল, যেখানে আপনারা আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য সেই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে আড্ডা মারতে মারতে আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করব। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন এবং the Debdutta show. লক্ষ্য রাখুন পরবর্তী পর্ব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যেতে চলেছে। নমস্কার।